তুমি যেমন তেমনই খুব ভালো। নিখুঁত শুধু রাজকন্যা হয়, কিছুটা ভুল, একটু অগোছালো। জীবন কোনো রূপকথা তো নয়। কথার রূপেই মজেছিলাম আমি, সব মিলিয়ে যে তুমি, সেই আমার। রূপের চেয়ে কথা অনেক দামি। আমরা দুজন পথ জানি না থামার। রাত জাগো, তাই চোখের কোণে কালি, পথ পেরোলে বাড়ছে বলি রেখা। তুমি নিজের যত্ন নিও খালি, ভালোবাসার কাছেই সেটা শেখা। এই সফরে আমিও পাশে আছি। প্রেমিক পুরুষ সঙ্গী তারাও হয়। এই উপহার রাখছি কাছাকাছি। জীবন কোনো রূপকথা তো নয়।
আলতো খেয়ালি বৃষ্টি কাজলে, লজ্জা মাখানো মেঘলা আঁচলে।
কথা দেওয়া ছিল সন্ধে নুপুরে, ছুঁয়ে দিলে আমায় সোহাগী আদরে।
মন রে বলি শোন, তুই ছাড়া কে আপন? মন রে যাস না ছেড়ে মিথ্যে বাহানায়।
মন রে কাছে আয়, আকাশ খোলা জানালায়, তোর বুকে মাথা রাখি নরম জোছনায়।